২০২৩ সালের শেষে এসে মহাবিপত্তি অঙ্কুশের। ৩১শে ডিসেম্বরের রাতটা পার্টি করে নয়, বিছানায় শুয়েই কাটল নায়কের। নেপথ্যে তার পায়ের চোট। মির্জার অ্যাকশন দৃশ্যের শুটিংয়ে ডান পায়ের হাঁটুতে চোট পেয়েছেন অভিনেতা। তাই মুখ বেজার করেই ২০২৪-কে স্বাগত জানালেন অঙ্কুশ। এদিন সোশ্যাল মিডিয়ায় নিজের দুরবস্থার ছবি পোস্ট করেন অঙ্কুশ। সঙ্গে আফসোসের সুরে লেখেন, এভাবেই আমার ২০২৪ সালটা শুরু হচ্ছে। মির্জা ছবির জন্য স্টান্ট করতে গিয়ে গুরুতর চোট পেয়েছি, যন্ত্রণা সহ্য হচ্ছে না। তবে ২০২৪ সালটা আমার কাছে খুব স্পেশাল হতে চলেছে। আপনাদের জানাতে পেরে খুশি হচ্ছি, ২০২৪-এ আমার প্রথম রিলিজ হবে মির্জা। এরপর অঙ্কুশ যোগ করেন, আমি এই ছবির জন্য নিজের রক্ত ঘাম ঝরাবো। শুধু তোমাদের সবার প্রার্থনা আর সমর্থন চাই, আর অবশ্যই I love you. সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা। আমার বর্ধিত পরিবার হওয়ার জন্য ধন্যবাদ। অঙ্কুশের পোস্টে গেটওয়েল সুন বার্তায় ছেয়ে গিয়েছে। প্রিয় নায়কের এমন দশা দেখে মন খারাপ ভক্তদের। ওদিকে ঐন্দ্রিলা খানিক বিরক্ত হয়েই লেখেন, তাহলে আমার চোটটাও এবার দেখাতে হচ্ছে। বোঝাই যাচ্ছে মির্জা সেটে অ্যাকশন দৃশ্যের শুটিংয়ে চোট আঘাত সঙ্গে নিয়েই কাজ করছেন ঐন্দ্রিলাও। গত মাসের মাঝামাঝি সময় শুরু হয়েছে মির্জার শুটিং। অঙ্কুশের একার প্রযোজনায় তৈরি হচ্ছে এই ছবি। অন্যদিকে গত সপ্তাহে ছবির অ্যাকশন শিডিউল শুরু হয়েছে। এই ছবির অ্যাকশন ডিরেক্টরের ভূমিকায় আছেন আর.পি. যাদব, যিনি এর আগে তানাজি, ভোলা, রেড, ধামালের মতো বলিউড ছবির অ্যাকশন দৃশ্যের সুনির্দেশনা দিয়েছেন। সুতরাং মির্জার গুণমান নিয়ে কম্প্রোমাইজের পথে হাঁটতে নারাজ প্রযোজক অঙ্কুশ। সুমিত সাহিলের পরিচালনায় তৈরি হচ্ছে এই ছবি। ম্যাজিক ছবির জুটি অঙ্কুশ এবং ঐন্দ্রিলাকে আবারও এই ছবির সুবাদে পর্দায় দেখবে দর্শক। ছবিতে ঐন্দ্রিলার চরিত্রের নাম মুস্কান। তবে প্রেমিকা হিসেবে বাড়তি সুবিধা নয়, অভিনেত্রী হিসেবে নিজেকে প্রমাণ করতে মুখিয়ে আছেন নায়িকা। তাঁর কথায়, এটা অঙ্কুশের ছবি, এখানে আমাকে নিজেকে প্রমাণ করার তাগিদ আছে, নইলে সবাই ভাববে ওর প্রেমিকা বলে ওর ছবিতে সুযোগ পেয়েছি। ২০২৪-এর ঈদে মুক্তি পাবে মির্জা। পুরোদস্তুর কমার্শিয়াল ছবি হতে চলেছে এটি। অঙ্কুশ হাজরার শেষ ছবি কুরবান বক্স অফিসে একেবারেই চলেনি, সে কথা অভিনেতা নিজেই স্বীকার করেছেন। পুরনো ব্যর্থতা ঝেড়ে ফেলে এখন মির্জা নিয়ে ঝাঁপিয়েছেন অঙ্কুশ। আপাতত তার সুস্থতা কামনা করেছেন অনুরাগীরা।